Assalamualaikum। আজকে বন্ধুরা আপনাদেরকে দেখাবো বর্তমান বাংলাদেশে তুমুল ভাইরাল একটা বিষয়, স্বপ্ন সুপার শপের গরুর মাংসের কম্বো প্যাক। তো স্বপ্ন নিয়ে এসেছে একশো ষাট টাকায় গরুর মাংসের একটা কম্বো প্যাক। তো এরা তাদের যে কম্বো প্যাকটা, এটা মূল্য নির্ধারণ করছে একটু একশো ষাট টাকা এবং এটাকে সাজিয়েছে দুইশো গ্রাম গরুর মাংস এবং একশো গ্রাম আলু দিয়ে। তো এদের দুইশো গ্রাম যে গরুর মাংস, এখানে তারা বলতেছে দেড়শো গ্রাম থাকবে মাংস, তিরিশ গ্রাম থাকবে চর্বি এবং বিশ গ্রাম থাকবে হাড়, আর একশো গ্রাম হচ্ছে আলু। তো আলুগুলো হচ্ছে এই, আর মাংসটা এই যে দেখতে পাচ্ছেন। তো এদের মাংসগুলো খারাপ না, মোটামুটি ভালোই লাগতেছে। তাদের এই মাংসগুলো ফ্রোজেন আইটেম বিদায় ফ্রিজ থেকে বের করে দেয়, তাই এখন পর্যন্ত মোটামুটি ভালোই শক্ত, তাই আলাদা করা যাচ্ছে না। হয়তো কিছুক্ষণ রাখার পরে আলাদা করা যাবে। বর্তমানে দ্রব্যমূল্যের এই ঊর্ধ্বগতির বাজারে এক কেজি গরুর মাংসের দাম প্রায় আটশো টাকা, যা ইতিমধ্যে স্বল্প আয়ের মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। তো এ কারণেই অনেকে এখন গরুর মাংসের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। আর দোকানে গিয়ে এরকম দুইশো গ্রাম মাংস কেনা সম্ভব না, দোকানদাররা এত অল্প পরিমাণে বিক্রিও করতে চায় না। তাই স্বপ্নের এই কম্বো প্যাকটা বর্তমানে বাংলাদেশে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। এই কম্বো প্যাকটা ব্যাচেলারদের জন্য এবং তিন চার জনের ছোট ফ্যামিলির জন্য একটি পারফেক্ট কম্বো প্যাক বলে আমার মনে হয়। তো স্বপ্নকে আন্তরিকভাবে ধন্যবাদ এরকম একটি সময় উপযোগী কম্বো প্যাক চালু করার জন্য। স্বপ্নের এই জনপ্রিয় উদ্যোগটি সারা দেশব্যাপী ছড়িয়ে পড়ুক এই প্রত্যাশা করি। আর স্বপ্নের কর্তৃপক্ষের কাছে একটা অনুরোধ থাকবে, তারা গ্রাহক চাহিদার কথা বিবেচনায় রেখে এই প্রোডাক্টের মান ভালো রাখবেন এবং গ্রাহককে সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ। এই যে দেখুন, স্বপ্ন থেকে আনা কম্বো প্যাকের এই যে মাংসটা রান্না করার পরে এই অবস্থা। তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই। তো খাওয়ার পরে বাকিটা বলতে পারবো। এই যে আমাদের ছোট্ট বুড়ি, সে মাংস আনার পর থেকে খুবই এক্সাইটেড ছিল, আর রান্নার সময় খালি ঘুরঘুর করতেছিল কখন সে খাবে। এই যে সে খাওয়া শুরু করে দিয়েছে আর খুবই খুশি। আমাদের এই বুড়ির গরুর মাংস খুবই পছন্দ, তাই এই স্বপ্নের কম্বো প্যাকটা আনা। তো গরুর মাংস পাওয়ার পরে সে তো আনন্দে আত্মহারা। ধন্যবাদ স্বপ্নকে এরকম একটি সময়োপযোগী কম্বো প্যাক বাজারে আনার জন্য। তো আজকে এ পর্যন্তই, ভবিষ্যতে অন্য কোনো বিষয়ে আলাপ হবে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।